আজকে আমি মারাঠিদের মতো করে একদম ভেন্ডি করব। তো এটা হচ্ছে ভেন্ডি ফ্রাই। তো চলো, আমি এই যে এখানে ভেন্ডি নিয়ে নিচ্ছি, 500 গ্রাম ভেন্ডি ছিল, তার থেকে আমি 200 গ্রাম মতো ভেন্ডি নিয়ে ভালো করে ধুয়ে এবার আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে এটা একটুখানি ফ্যানের নিচে রাখতে হবে, যাতে কোনো রকমের জল না থাকে। এবার আমি সুন্দর করে সাইজ করে কেটে নেব। দুই সাইড থেকে একটু একটু করে ফেলে দেওয়ার ভিতরে চিড়ে নেব। এইভাবে আমি সব ভেন্ডিগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এবার আমি শুকনো কড়াইতে কিছুটা বেসন নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা একটুখানি ভেজে তারপরে গ্রাইন্ডার করে রাখলাম। আর এদিকে আমি জোয়ান একটুখানি হাতে ঘষে ওর মধ্যে দিয়ে দিলাম বেসনের মধ্যে। এবার আমি আমচুর পাউডার দিলাম 1 চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো, একটুখানি গুঁড়ো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, আর আমি দেব যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দেব 1.5 চামচ, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। এটা যদি চামচ দিয়ে না মাখো, হাত দিয়েও তোমরা মাখতে পারো। এবার আমি ভেন্ডির মধ্যে পুরগুলোকে সুন্দর করে দিয়ে দেব, আর এর গায়েও একটু পুরটাকে সুন্দর করে মাখিয়ে দেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখো, আমি এইভাবে সব ভেন্ডিগুলোকে পুরগুলো ভরে নিচ্ছি। একদম কিন্তু রেডি হয়ে গেছে দেখো। এবার আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম উনুনে, গরমও হয়ে গেছে। আর 2 চামচ মতো তেল দিয়ে তার মধ্যে জিরে আর জোয়ান দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিতে হবে। ঢেকে তুমি অন্ততপক্ষে 5-7 মিনিট ঢেকে ঢেকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ফ্রাই করতে হবে। আর একটু লাল মির্চি পাউডারও দিয়ে দিলাম, দেখতে তাহলে সুন্দর লাগবে। এইভাবে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। ঢাকনাটা দেখানো হলো না, তো আমি ঢাকনা দিয়েই ঢেকে ঢেকে দিয়েই ভেজেছি। এবার আমি একটুখানি তেঁতুল জল দিয়ে দিচ্ছি, যেহেতু লেবু নেই, লেবু থাকলে তোমরা লেবুই দেবে, লেবু নেই বলে আমি তেঁতুল জল দিলাম। আমার কিন্তু রান্নার কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব, নিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, খেয়ে না দেখলে তো বোঝা যাবে না। আমি কিন্তু থালায় ভাত বাড়ছি, দেখো একদম ধোয়া উঠছে। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব সুন্দর লাগবে, তোমরা রুটি দিয়েও খেতে পারো। আর এই যে আমি নিয়ে নিলাম ভেন্ডিগুলো, এবার মেখে খেয়ে দেখি কেমন লাগে।
খুব সুন্দর খেতে, গরম গরম ভাত, রুটি, যা কিছু দিয়েই খেতে পারো, খুব ভালো লাগছে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।